মক্কার বনি মখজুম গোত্রে জন্ম নেওয়া খালিদ ছোটবেলা থেকেই তিনি ছিলেন যোদ্ধা। তরোয়ার, তীর, ঘোড়াসাওয়ারি এসব তার কাছে ছিল খেলনা মাত্র। তিনি বড় হয়েছিলেন মরুভূমির কঠিন পরিবেশে, যেখানে বেঁচে থাকার জন্য শক্তি ছিল একমাত্র ভরসা। তার চোখে ছিল আত্মবিশ্বাস, তার দেহে ছিল অসীম শক্তি, আর তার মন ছিল কৌশলে ভরপুর। ভাবুন তো, এমন একজন মানুষ যার প্রতিটি পদক্ষেপ তাকে একজন জেনারেল হওয়ার জন্য তৈরি করছিল। এরপর আসে সেই উহুদ যুদ্ধ, যেখানে খালিদ প্রথমবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেন। মুসলিম সৈন্য ছিল কম, কিন্তু তাদের কৌশল ছিল নিখুঁত। তীরন্দাজরা পাহাড়ে ছিল, কিন্তু তারা ভুল করে নিচে নেমে গেলে ঠিক সেই মুহূর্তে খালিদ আঘাত হানলেন। তার অশ্বারোহী বাহিনী পেছন দিক থেকে ঝড়ের মতো নেমে এলো। মুহূর্তে অবস্থা পাল্টে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, বহু সাহাবী শহীদ হয়ে গেলেন। এই ঘটনা খালিদের বাহ্যিক বিজয় ছিল ঠিকই, কিন্তু তার হৃদয়ে প্রথমবার সন্দেহ জন্মালো, এ মানুষটা কে? এমন কি শক্তি তার সঙ্গে আছে? উহুদের পর তার ভেতরে প্রশ্ন জাগে, কেন মুসলিমরা পরাজয়ে অটল থাকে? কেন তারা ভয় পায় না? একদিন তিনি শুনলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলছেন, একজন বুদ্ধিমান মানুষ খালিদ সত্য থেকে দূরে থাকতে পারে না। যাকে তিনি শত্রু ভাবতেন সে তার জন্য দোয়া করছে। এই কথাই তার মন ভেঙে দিল। ভাবুন, একজন মানুষ যার হাতে মুসলিমদের বিরুদ্ধে সবচেয়ে বড় আঘাত এসেছে, নবী মুহাম্মদ সেই মানুষটির জন্য দোয়া করছেন। খালিদের হৃদয় তখন বদলে গেল। তিনি মদিনায় আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ালেন আর বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। নবী মুহাম্মদ বললেন, তোমার অতীত সব মাফ। এভাবে জন্ম নিল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জেনারেলদের একজন, খালিদ ইবনে আল ওয়ালিদ। এটাই ছিল তার জীবনের আসল মোড়, যেখানে শত্রু থেকে তিনি হয়ে গেলেন ইসলামের সিংহ। এরপর আসে মুতা যুদ্ধ। ৩,০০০ মুসলিম আর ২ লক্ষেরও বেশি রোমান বাহিনী। তিনজন মুসলিম সেনাপতি শহীদ হয়ে গেল। সেই মুহূর্তে সবাই তাকালো এক নামের দিকে, খালিদ। ইসলাম গ্রহণের কয়েক মাসের মধ্যেই তিনি হলেন সেনাপতি। তিনি বাহিনীর ডান বাম মধ্য অংশগুলো বদলে দিলেন, যাতে রোমানরা ভাবে নতুন কোনো সৈন্যবাহিনী এসেছে। তিনি ধুলো উড়িয়ে পিছু হটার ভান করলেন। তারপর হঠাৎ ফিরেও এলেন বজ্রপাতের মতো আঘাত নিয়ে। সেই যুদ্ধে তার হাতে ৭টি তলোয়ার ভেঙে যায়। আর এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ খালিদ আল্লাহর তরবারি। একজন মানুষ ৭টি তলোয়ার ভেঙে দিল যুদ্ধক্ষেত্রে। এ ছিল এক অদম্য শক্তির প্রমাণ। এরপর আসে ইয়ারমুক যুদ্ধ, যেখানে খালিদ মুখোমুখি হলেন রোমান সাম্রাজ্যের ২ লক্ষ সেনার। তিনি তৈরি করেন মোবাইল গার্ড।
সবচেয়ে দ্রুতগতির যোদ্ধা দল। রোমানরা সামনে চাপ দিলে খালিদ পাশ ঘুরে তাদের ডান বাম ভেঙে দিতেন। উপত্যকার খাদ হয়ে ওঠে রোমানদের কবরস্থান। এক যুদ্ধেই রোমান সাম্রাজ্য মধ্যপ্রাচ্য থেকে ছিটকে যায়।
Roman soldiers falling into deep valley cliffs, Muslim cavalry overwhelming flanks, giant dust vortex rising.
একটা মানুষ একটা সাম্রাজ্যকে ইতিহাস থেকে মুছে দিল। ভাবুন, এটা কতটা অবিশ্বাস্য। তারপর তিনি আঘাত হানলেন পারস্য সাম্রাজ্যের হাজার বছরের আগুন পূজারী শক্তিকে, তাদের ভয়ঙ্কর চেন আর্মি, যাকে ভাঙা অসম্ভব বলা হতো। কিন্তু খালিদের অভিধানে অসম্ভব মানে কিছুই নেই। উল্লাইসি নদীর যুদ্ধে তিনি এমন আক্রমণ চালালেন যে চেনে বাঁধা সৈন্যরা নদীতে পড়ে মারা যায়। নদীর পানি লাল হয়ে ওঠে। এ যুদ্ধ ইতিহাসে পরিচিত হয়ে ওঠে the river of blood নামে। পৃথিবীর ইতিহাসে খুব কম মানুষই আছে যারা রোম আর পারস্য দুটি সাম্রাজ্য একাই ধ্বংস করেছে।
আমাদের বিশ্বাস এবং ভূমির জন্য লড়াই করার সময় এসেছে। আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা বিজয়ী হবই।
বিজয় আসতেই থাকে। মানুষ বলতে শুরু করলো, যুদ্ধে খালিদ আছে মানেই জয় নিশ্চিত। কিন্তু খলিফা ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন, মানুষ ভুলে যাবে যে বিজয় আল্লাহর হাতে। তাই তিনি খালিদকে সেনাপতির পদ থেকে সরিয়ে দিলেন। শুনতে কঠিন লাগে, তাই না? কিন্তু খালিদের প্রতিক্রিয়া ছিল আরও অবাক করা। চিঠি হাতে পেয়ে তিনি বললেন, আমি পদবীর জন্য যুদ্ধ করি না, আমি আল্লাহর জন্য যুদ্ধ করি। তারপর তিনি সাধারণ সৈনিক হিসেবে লড়াই চালিয়ে গেলেন।
I fight for Allah,
এটাই তার আসল মহত্ব।
not for position.
মৃত্যুসজ্জায় তিনি বলেছিলেন, আমার দেহের প্রতিটি অংশে তলোয়ার, তীর, বর্ষার দাগ আছে, তবু আমি বিছানায় মরছি। হাই, যদি আমি শহীদ হতাম। কিন্তু আল্লাহ তার ভাগ্যে লিখেছিলেন বিজয়ের মৃত্যু। তিনি একাই ছিলেন এক বাহিনী, একাই এক ঝড়। রোম পতন, পারস্য পতন তার হাতে। তিনি খালিদ ইবনে আল ওয়ালিদ, আল্লাহর তরবারি, সাইফুল্লাহ। সাবস্ক্রাইব।